শুক্রবারের দিন মানেই আমার বাসায় মেহমান দিয়ে ভরপুর। আর শুক্রবারের দিনে কে কে আমার বাসায় আসলো, কি কি রান্না করলাম, সেই সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। কালকেই আমার ব্লগটা দেওয়ার ইচ্ছা ছিল, তবে কিছু কারণে আমি ব্লগ এডিটও করতে পারি নাই, ভয়েসও দিতে পারি নাই, তাই আজকে দিয়ে দিতেছি। তো চলো ব্লগটা শুরু করি সকাল থেকেই। ঘুম থেকে ওঠার পর শুক্রবারে আমাদের জন্য ছিল খিচুড়ি আর ভর্তা, সবাই সেটা খেয়ে ফেলছে, শুধু আমি খাওয়া বাকি ছিলাম। আগের দিন রাত্রে আমরা সারা রাত জাগছি, কারণ আমার বাসায় আমার দুইটা দেবর আসছে, ওদের ওয়াইফ আসছে, সবাই মিলে সারা রাত গল্প করছি। তো তারপরে উঠতে উঠতে দেরি হয়ে গেছিল। যাই হোক, সেগুলোর ব্লগ আপলোড করবো, সেগুলোও আছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো শুক্রবারেরটা আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে এখানে সকালের আব্বু রান্না করতেছিল রোস্ট। আমার জামাই ভাই রোস্ট রান্নার জন্য ফেমাস সব জায়গায়। আমার জামাই রোস্ট একবার যে খাবে সে মনে করো বারবার খেতে চাইবে, বা আমার জামাইয়ের হাতটাই কেটে নিয়ে চলে যাবে, বলবে যে এই এত সুন্দর কোন হাত দিয়ে রোস্ট বানাইছে, হাতে রাখার দরকার নেই, এরকম টাইপের। যাক, মজা করলাম। তবে ওর রোস্টটা অনেক বেশি মজা হয়। সবাই আসছে, বলছে যে ভাইয়া রোস্ট রান্না করো, রোস্টই খাবো আজকে। তো রোস্ট রান্না হচ্ছে, সাদা পোলা হচ্ছে, এইটাই ছিল আমাদের দুপুরবেলার মেনু। সবকিছু মিলায় অনেক বেশি ভালো লাগে। বাসায় মেহমান আসলে আসলে বাসাটা ভরা ভরা লাগে। আর আমার একটা জিনিস কি, আমি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি। এখনো অনেক বেশি ক্রাউড হচ্ছে, আমি ভয়েস দিতেছি, তোমরা শুনতেই পারতেছো, আশেপাশে সবাই কথা বলতেছে, কারণ এখনো আমার বাসায় স্টিল now অনেকেই আছে সবাই। তো আমি মানুষটা এমনই ভাই, একা একা থাকতে পারি না বা পছন্দও করি না থাকতে, আমি সবাইকে নিয়ে থাকতেই ভালোবাসি। এখন এইটা কার কাছে কেমন লাগবে জানি না, তবে আমি সবাইকে নিয়ে ভাবি বা সবাইকে নিয়ে একসাথে ভালো থাকে ভালো থাকতে চেষ্টা করি বলেই মনে হয় আমার কপালে এত দুঃখ বা এত কষ্ট আমারই সবসময় মানে পার করতে হয় আমার জীবনে। যাই হোক, দেখো রোস্টের কালারটা গাইস কত সুন্দর আসছে। এখানে আমার জামাই খালি গা, কারণ এই গরমের মধ্যে আমার জামাইয়ের পক্ষে কাপড় চোপড় পরে থাকা সম্ভব না। আর যেহেতু সে রান্না করতেছে ব্লগে, তো তাকে আমাকে দেখাতেই হবে। আমি তো আর তার সাথে দুই নাম্বারই করতে পারি না। আমার জামাই রান্না করতেছে আর আমি তো সেই ক্রেডিটটা নিতে পারি না এই গরমের মধ্যে, যেহেতু বেচারা রান্না করতেছে। বেচারা রান্না করে চলে গেছে, এখন এগুলো আমি বাড়াবাড়ি করে সবাইকে সার্ভ করবো। আমি কিন্তু কোনো রকম গোসল টোসল করারও টাইম পাই নাই। বাসায় মেহমান আসলে এই একটা সমস্যা। আমি গোসল করছিলাম সেদিন সন্ধ্যাবেলা, তো এখানে আমি সার্ভ করতেছিলাম। আমার দেবর দেখো কি শয়তানি করতেছে, ও ক্যামেরা ধরছে, এটা কোন লেভেলের ক্যামেরা ধরা ভাই, ছোটবেলায় আমরা এইভাবে ক্যামেরা বানাইতাম। যাই হোক, অনেক বেশি মজা করি, সবাই একসাথে থাকলে ভালো লাগে, আমার সময়গুলো ভালো কাটে। এই পোলাওতে আর রোস্টে বেরেস্তা দেওয়া নিয়ে যে কত কত মনে করো কমেন্ট আসছে ভাই। যাই হোক, আমার কাছে মনে হয় পোলার মধ্যে এই বেরেস্তাটা দিলে পোলার স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়, আমার কাছে ভালো লাগে। রান্না জিনিসটা আমার কি বলবো, এক একজন এক একভাবে করে। রান্না জিনিসটা আসলে আর্ট, এটা যে যেভাবে করে যেভাবেই করবা মানে মজা হইলেই হইলো। আর রোস্টের মধ্যে তো এই বেরেস্তাটা না দিলে আমার মনে হয় রোস্টের অরিজিনাল কালারই আসে না। আর এই রোস্টেতে সকাল আব্বু কোনো পানি দেয় নাই, এটা পুরোটা দুধ দিয়ে, একদম দুধেরই এই ইয়েটা ছিল, রোস্টের যেই গ্রেভিটা ছিল এটা পুরোটাই দুধ দিয়ে। তো সব কিছু মিলে অনেক বেশি মজা হয়েছিল। এখানে আমি <laughs> চাদর পেরে সবাইকে খাইতে দিতেছিলাম, সেটারও একটু ফুটেজ নিয়ে রাখছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমি আসলে বেশি ফুটেজ নিতে পারি নাই, কারণ সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, গল্প করতেছিলাম, একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম। এগুলোর সময় আসলে ভিডিও মানে করতেও ভালো লাগে না বা করা যায়ও না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ইয়েতে চলে যাচ্ছিলাম, দোকানে চলে যাচ্ছিলাম, ওখান থেকে একটা থ্রি পিস নিতে। তো সব কিছু মিলায়ে এখানে আমার আব্বা এসে <laughs> ঘুম ধরছিল মনে হয়, গা হামাচ্ছিল। আমি আখিকে বললাম যে তুই একটা একটা করে দেখা আমারে, তুই দোকানদার হয়ে যা। দোকানদার আর একটা ইয়ে কাস্টমারের সাথে কথা বলতেছিল, তো বললাম যে তুই আমারে দেখা। তো এখান থেকে আমি একটা একটা করে দেখতেছিলাম, এগুলো রেগুলার বাসায় পরার থ্রি পিস। যাই হোক, এগুলো কিন্তু ভাই আমরা সেল করতেছি না, আবার কেউ অর্ডার করে বসো না, বা এত সুন্দরও অত সুন্দর না, আমার কাছে কোনোটাই তেমন ভালো লাগে নাই। গোলাপিটা ভালো লাগছিল, ওইটাই নিছি। এখানে দেখো দোকানে আসার পরে আমার ছেলের কাহিনী। যাই হোক, এই ছিল আমার শুক্রবারের মিনি ব্লগ। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবা। ভাই রে ভাই, কাজের শেষ আছে। এই যে আমার বিচ্ছুটা ঘুমাইছে, তার হাতের আঙুল এখন আমি কেটে দিচ্ছি, রাতেও কাজের শেষ নাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পরিবারটার জন্য দোয়া করো যেন আমরা এভাবেই ভালো থাকতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।